হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমজস্যব মামকা পাণ্ডবা চৈব কিম কুর্বত সঞ্জয়। সবার চরণে নমস্কার। মুসলমান ভাইদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ছেলে মানুষ, পরমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আমি আনন্দ দিব সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। শাস্ত্রে বলেছে অজ্ঞ জন্তি পাষাণাদেশু কেবলম, ইহার ফলার্থ বাংলা হলো আমি একজন অজ্ঞ, বিবেকহীন, অর্থহীন, বুদ্ধিহীন, বিদ্যাহীন, চতুর্দিকেই আমি হীন। আমার এই কথার মধ্যে, ভাষার মধ্যে যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে হয়তো আপনারা দেখবেন। তাহলে আজকের আলোচনার বিষয় পঞ্চতত্ত্ব। এই দেহের মধ্যে আমরা যদি পঞ্চতত্ত্ব নাই বা জানি তাহলে আমাদের সাধন ভজন একেবারে বিফল হবে। তাহলে সেই বিষয়ে আজকে আমি আলোচনা শোনাবো। তাহলে পঞ্চ আত্মা, পঞ্চ আত্মা কি কি? জীব আত্মা, ভূত আত্মা, পরমাত্মা, আত্মারাম, আত্মারামেশ্বর। তারপরে পঞ্চ জীব কি? স্থূল জীব, তটস্থ জীব, বদ্ধ জীব, শুষ্ক জীব, মুক্ত জীব। পঞ্চশক্তি, পঞ্চশক্তি বা কাহাকে বলে? তাহলে জীব শক্তি, নন্দিনী শক্তি, মায়া শক্তি, চিৎ শক্তি ও হলাদিনী শক্তি। পঞ্চভাব, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। পঞ্চ তথ্য, শ্রী চৈতন্য, নিত্যানন্দ, অদ্বৈত, গদাধর, শ্রীবাস। তারপরে হলো পঞ্চভূত, পৃথিবী, অপ, তেজ, বায়ু, আকাশ। তারপরে পঞ্চগুণ, শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ। পঞ্চমুক্তি, ষষ্ঠী, সারস্য, তারপরে সামীপ্য, শালক্য, সাজুস্য। পঞ্চবর্ণ, শ্বেতবর্ণ, পীতবর্ণ, শ্যামবর্ণ, বিদ্যুৎ বর্ণ। পঞ্চ আশ্রয়, নাম আশ্রয়, মন্ত্র আশ্রয়, ভাব আশ্রয়, প্রেম আশ্রয়, রস আশ্রয়। তারপর পঞ্চলোভ, লোভ, মারব্য, রুচি, আসক্তি, ভাব। পঞ্চবান, মদন, মাদন, শোষণ, স্থবন মোহন। তারপরে পঞ্চপ্রাণ, প্রাণ অপান সমান ব্যান উদান। পঞ্চ সাত, সাত সাধন সেবা বস্তু প্রাপ্তি। তারপরে পঞ্চম হলো অলঙ্কার, ক ল দীর্ঘই অনেশ্বর চন্দ্রবন্ধুর। পঞ্চদ্বীপ, গুরু কৃষ্ণ সাধু রাধিকা বৃন্দাবন। তারপরে পঞ্চপাশ, জাতি বিদ্যা মহতত্ত্ব রূপ যৌবন। তাহলে মায়েরা বাবারা, এগুলা আমাদের জানা একান্ত প্রয়োজন। এগুলা যদি আমরা নাই বা জানি, তাহলে আমাদের দেহের সাধন ভজন কোনো রকম কোনো কাজে আসবে না। তাহলে আমার এই কথাগুলো যদি ভালো লেগেই থাকে, তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই আপনারা করবেন। সবার চরণে আমার নমস্কার।